ঢাকায় বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের জন্য একটি বিশাল হতাশা। এই শিক্ষার্থী ইতিমধ্যে ত্রৈমাসিকের জন্য তার কুড়িতম রিপোর্ট কার্ড পেয়েছে, কিন্তু সে দশ পাওয়ার জন্য কিছুই করে না। সে বছরের পুনরাবৃত্তি করার যোগ্য ছিল। এখন বলার কোন মানে নেই, সে আরও একটি সুযোগ আছে। আমি এই ধরনের লোকেদের নিয়ে বিরক্ত। কিছুক্ষণের মধ্যে আমরা দশতম গ্রেডের স্নাতক হতে যাচ্ছি, আমাকে প্রস্তুত করতে হবে। শুভ সকাল, শুভ সকাল, সূর্য উঠেছে, শুভ সকাল, তোমাকে শুভ সকাল। তুমি কে ক্লাউন? ঢাকায় চলে গেছেন? না, আমি পাটাতি, আমি ব্রাজিল থেকে এসেছি। ওহ, তুমি কি সেই ক্লাউন নও যে পাটাতার সাথে জুটি গঠন করে? হ্যাঁ, আমরা ক্লাউন জুটি পাতি পাটাতা। শান্ত, আমি তাদের সম্পর্কে একটু শুনেছি। তারা এখানে বাংলাদেশে কি করে? তারা আমাদের দেশকে উপভোগ করছে, আমরা এটাকে ভালোবাসি। কারণ এই জায়গাটি যেখানে আমাদের ভক্তরা আমাদের টিভি এবং রেডিওতে দেখেন, কিন্তু আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে সঙ্গীত উৎসবে অংশগ্রহণ করতে এসেছি, এবং আমরা সেখানে থাকব। বাঙালি প্রযোজক এই অংশীদারিত্বটি সম্পাদন করতে রিনাল্ড প্রডিউসেসে যোগ দিয়েছেন। অনেক ভালো জিনিস, এবং আরও অনেক কিছু থাকলে আপনি আরও ভালো হবেন। অনেক রিহার্সাল করুন। ধন্যবাদ। এখন আমাকে যেতে হবে কারণ আমাকে জাবুম্বা খেলতে হবে। থামো, থামো, সব বন্ধ করো। আপনি কি করছেন মনে হয়? আমি ড্রামবিট বাজাচ্ছি। তুমি ঢোলের বাজনা বলতে কি বোঝো? তুমি জারজ? তোমার লজ্জা করে না, ভার? আমাকে সম্মান করুন কারণ আমি দক্ষিণ আমেরিকান। এটা আপনার সমস্যা যদি আপনি ব্রাজিল থেকে আসেন। আমি আপনার কাছ থেকে এই বৃষ্ঠা নেব, ঠিক আছে, কিন্তু আরও ভদ্র, চুপ। ওহ, বৃষ্ঠা, তোমার কি হয়েছে? তুমি কে? আমি পাটাটা, তোমার বন্ধু। আমি তোমার বন্ধু পাটাটা নই, ঠিক তোমার ভাই পাটাতির সেই কুত্তার ছেলের মতো। আমার জাবুম্বা বাজাবার কথা নয়। ছেলে, তুমি আমাকে একটা বোকামির জন্য অভিশাপ দিচ্ছ। সম্মান কর আমাকে। ব্রাজিলিয়ানদের কাছে আমার সম্মান থাকবে না। যদি রিনাল্ড আমার বিরুদ্ধে মামলা করে, তাহলে সে শিলিন্দ্রতে যাবে, শুনেছ?
আপনি দেখতে পাবেন, আমি পাতাটি এবং সেক্রেটারির লোকটিকে আপনাকে একটি পাঠ শেখাতে বলবো। সেই ক্লাউনটি করার চেষ্টা করুন। আপনি কিভাবে একজন ব্রাজিলিয়ান ক্লাউন ডাবল সম্পর্কে এই কথা বলেন যিনি শুধুমাত্র আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি ইভেন্টে অংশগ্রহণ করতে এসেছেন? কারণ এই পাতাটি পটাটা চোদাচুদি হয়ে গেছে। চুপ কর যখন তুমি আমাদের সম্পর্কে এমন কথা বলো, কাউকে অপমান করার অধিকার তোমার নেই। আমাদের সম্পর্কে খারাপ কথা কম বলবে। শোন আমার প্রিয়, তুমি এই ক্লাউনদের উপর পাগল কারণ তারা বাংলাদেশে আসার জন্য একটা প্লেন নিলাম। আর আরেকটা, আমরা সবাই পাটাটি প্যাটাটা পছন্দ করি, তারা যেমন ব্রাজিলে সফল, তেমনই এখানেও সফল। আমি আপনাকে পাটাতি পাটাতার কাছে ক্ষমা চাওয়ার জন্য আদেশ করি। তাদের অপমান করেছি এবং সম্মানের অভাবের জন্য। ঠিক আছে, দুঃখিত পাতি পাটাতা। আমি না জেনেই খারাপ কথা বলেছিলাম যে আপনি বিশ্বের সবচেয়ে প্রিয় ক্লাউন জুটি। আমরা আপনার ক্ষমা গ্রহণ করি। শুধু ছেলেদের সম্পর্কে আরও জানার চেষ্টা করুন এবং এটা না জেনে খারাপ কিছু বলবেন না। আপনাকে অনেক ধন্যবাদ পাটাটি প্যাটাটা। আপনি কি আমার সেরা বন্ধু, আমি সবকিছু করার পরে? হ্যাঁ, আমরা আপনার সেরা বন্ধু। এটা অসাধারণ। আমাদের সেরা বন্ধু পাটাতি পাটাটা বাংলাদেশের সেরা বন্ধু।
দশম রাজ্য সঙ্গীত পরিষদের ভাইস প্রেসিডেন্টের ক্ষোভ, সহজভাবে বলতে গেলে, আমি হতাশ বোধ করছি যে ক্লাউনরা অনলাইনে বাজে মন্তব্যের শিকার হয়েছে, এতটাই যে আমার হৃদয় বিদ্রোহে ভরে যায়। কিন্তু জীবন ভালোমন্দে পূর্ণ। এক শূন্য শূন্য জনসংখ্যা পিপিকে ভালোবাসে, শুধু আমাকে নয়, প্রতিটি বাঙালি যারা তাদের জন্য এই বন্ধুত্ব অনুভব করে। পাতাটি পাতাটা, বাংলাদেশে আপনার দিন কাটানোর জন্য আপনাকে ধন্যবাদ।